দীর্ঘ ঘন্টা জামে সব দাঁড়িয়ে আছে, ওই জন্য রেল রেল গেট তুলছে না। সব গাড়ি পাস হচ্ছে কিন্তু বাস পাস হচ্ছে না, চার চাকা পাস হচ্ছে না। চল্লিশটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে দুদিকে কুড়িটা করে, পেশেন্ট মারা যাবে এরকম ব্যাপার চলছে, কিন্তু গেট দিচ্ছে না বলে এক দেড় ঘন্টার জন্য এই অবরোধটা যেখানে করেছে সাধারণ মানুষ করেছে, এখানে যে পাবলিক সাধারণ মানুষ রয়েছে সব।
দুর্ভোগ অব্যাহত বর্ধমান সিউড়ি রাস্তায় TALIT রেলগেটে। দীর্ঘক্ষণ রেলগেট বন্ধ থাকার জেরে ক্ষোভে ফেটে পড়লেন যাতায়াতকারীরা। অবরোধ করে তুমুল বিক্ষোভ রেলগেটে। চরম দুর্ভোগে প্রতিবাদে সামিল যাতায়াতকারী মানুষজন। TALIT রেলগেট দীর্ঘ সময় আটকে থাকার পর ক্ষোভে ফেটে পড়লেন যাতায়াতকারীরা। দুই দিকে দাঁড়িয়ে পড়ে প্রচুর যানবাহন, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স। দীর্ঘক্ষণ রেলগেট বন্ধ থাকার জেরে নাকাল হতে হয় প্রতিনিয়ত, আর তার জেরেই এবার ক্ষোভে ফেটে পড়লেন যাতায়াতকারীরা। অবরোধের জেরে দ্বারভাঙা এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার ট্রেন এবং লোকাল ট্রেন দাঁড়িয়ে পড়ে। প্রায় ঘন্টা দেড়েক ধরে চলা এই অবরোধে চরম ভোগান্তিতে পড়েন প্রচুর যাত্রীরা। ট্রেন চলাচল কার্যত স্তব্ধ হয়ে যায়। স্থানীয় মানুষজনের অভিযোগ, TALIT রেলগেট যেন এক আতঙ্ক তৈরি হয়েছে। পারাপার করতে গেলেই দিনের পর দিন দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। একের পর এক ট্রেন কখন আসবে তার জন্য ঘন্টার পর ঘন্টা বন্ধ করে রাখা হয় রেলগেট। নাকাল হতে হয় যাতায়াতকারীদের। কখনো আধ ঘন্টা, কখনো এক ঘন্টারও বেশি সময় ধরে এই রেলগেট বন্ধ থাকে, যার ফলে স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগীদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে গেলে বারবার সমস্যার মধ্যে পড়তে হয়। সমস্যা সমাধানের জন্য একাধিকবার রেল কর্তৃপক্ষের কাছে আবেদন করলেও এই রেলগেট দুর্ভোগের কারণ এখনও পর্যন্ত। যাতায়াত করতে গিয়ে নাকাল হতে হয় প্রতিনিয়ত যাত্রীদের বলে অভিযোগ।
রেল অবরোধ করার একটাই কারণ, বিগত কয়েকদিন ধরে যে এই সমস্যা, এই সমস্যা শুধু আজকের বলে না, এটা আমাদের লাইফের নিত্য নিত্যদিনের ঘটনা হয়ে হয়েছে। এই ঘটনা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে এই রেল অবরোধ। এটা রেল রেল প্রশাসনের কাছে আবেদন একটাই যে এখানে অন্তত কমসে কমভাবে মানে যিনি পারবেন এই মানে কি বলবো রেল ওঠানামা করাতে, মানে গেট যে ওঠানামা হচ্ছে সেটা যে ব্যক্তি পারবে তাকে দায়িত্বটা দেওয়া হোক।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স অব্দি জ্যামে আছে।
কত গাদা আছে, একটা দুটো নয়, গাদা অ্যাম্বুলেন্স।
সুস্থভাবে কি এটা কাজ হচ্ছে?
এখন যদি গেট না খোলে প্রতি মাল ফাল তুলে ফেলে দেবো। মারা জানি সকাল থেকে না খেয়ে এসে ডিউটি যায়, সকালে এক জাম, বিকালে এক জাম, দুপুরে এক জাম। মজা মারা পেয়েছে নাকি ওরা?
তো হলো সামনের মানুষজন নাকি সম্ভবত শুনলাম যে কোনো কারণবশত রেল লাইনের উপর যাতায়াত করতে পারছে না, সেই কারণে ওরা চাইছে আমরা আগে যাব তারপরে রেল।
তারা কি অবরোধ করেছিল এখানে?
হ্যাঁ, তারা অবরোধই করেছিল সম্ভবত, মেবি আমি যতটুকু বুঝতে পারলাম যে অবরোধই করেছিল।
অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রেল পুলিশ এবং স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। শুরু হয় বাগবিতণ্ডা বচসা। দীর্ঘ আলোচনার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় ধীরে ধীরে। প্রায় দু ঘন্টা পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। এরপর স্বাভাবিক হয় ধীরে ধীরে যানবাহন চলাচল। উভয় দিকে ট্রেন চলাচলও থমকে যায়। স্বাভাবিকভাবেই ট্রেন যাত্রীরা তারাও নাকাল হন। অবরোধ এবং দীর্ঘক্ষণ ট্রেন দাঁড়িয়ে থাকার ফলে রীতিমতো অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। যাত্রীদের একাংশ তারাও ক্ষোভে ফেটে পড়েন। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত ফ্লাইওভার বা আন্ডারপাস নির্মাণ না হলে এই সমস্যা কিছুতেই মিটবে না। প্রতিনিয়ত TALIT রেলগেট এক বিভীষিকার কারণ হয়ে দাঁড়িয়েছে যাতায়াতকারীদের ক্ষেত্রে। দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়, আর তার জেরে সমস্যায় পড়তে হচ্ছে অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়া, এমনকি মুমূর্ষু রোগী নিয়ে যাতায়াতকারী অ্যাম্বুলেন্স চালকদেরও।
আগে আধ আগে আধ ঘন্টার গেট খুলুন, আধ ঘন্টা গেট খুলুন।
एक बात कान खोल कर सुन लीजिए, इधर तक सब गाड़ी निकलेगा, उसके बाद आपका ये गाड़ी जाएगा। रुकिए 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 रुकिए, बोलिए बोलिए आप बोलिए। हाँ बोलिए बोलिए। बाहर में गए आपके ऐसा इंटरलॉकिंग हम नहीं मानते हैं आपका। हमने आपको क्या जवाब दिया, हमने आपको क्या बोला, इधर का सब गाड़ी निकलेगा उसके बाद आपका गाड़ी जाएगा बाहर। आज पूरा हाँ आप लोग आप खुद नहीं, हमको पता ही है सिग्नल के मामले में आपने जानबूझकर ये सिग्नल क्रॉसिंग किया है, जबकि आप लोग प्रेशर हम पर ऊपर प्रेशर क्रिएट कर सकते हैं, हमको पता ही है सब।
প্রতিদিনের যা দুর্ভোগ, মানুষ হয়রান হয়ে যাচ্ছে, রুগীরা পেশেন্ট দাঁড়িয়ে আছে, আজকে এক ঘন্টা কন্টিনিউ এক ঘন্টা বন্ধ, এই সেই জন্য সাধারণ মানুষ আজকে এক মানে একত্রিত হয়ে আজকে এখানে অবরোধ করেছে।